বালিশ প্রথম কোন দেশের লোক ব্যবহার করে? ন হাজার বছর আগে মেসোপটেমিয়ার মানুষ প্রথম বালিশ ব্যবহার করে। হাঙরের কতগুলো হাড়? হাঙরের কোনো হাড় নেই। শুয়োপোকার কতগুলো চোখ? শুয়োপোকার বারোটি চোখ। কাংড়া কিভাবে খাবারের স্বাদ নেয়? কাংড়া পা দিয়ে খাবারের স্বাদ নেয়। শুক্র গ্রহে একদিন সমান পৃথিবীতে কত? আট মাস। মহাকাশে খাওয়া প্রথম খাবার কি? Apple sauce. মহাকাশে জন্মানো প্রথম খাদ্য কি? আলু। ইঁদুরকে সুড়সুড়ি দিলে কি করবে? হাসবে। ছেলেদের তুলনায় মেয়েরা বেশি স্বাদ নিতে পারে। জাপানে সর্বাধিক সংখ্যক ভেন্ডিং মেশিন রয়েছে। শরীরে দীর্ঘতম পেশি কি? শরীরে দীর্ঘতম পেশি হলো জিহ্বা বা জিভ। কোথায় পোষা কুকুর রাখা আইন বিরোধী? আইসল্যান্ডে।